ছেলে পেলে পেশাব ফেরে, মাজায় যদি একটানে শিকড় টাইনিয়ে মাজায় বেঁধে দেওয়া যায়, প্রসাব বন্ধ হয়ে যায়।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজ আমি নিজের এলাকায় ঘুরতে আসছিলাম, পরে অনেকদিন পর ঘুরতে ঘুরতে আমাদের সেই পুরনো নার্সারিতে চলে আসলাম, আমাদের খোকসা উপজেলাতে। তো আজকে নার্সারিটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই নার্সারিতে কি কি আছে। নার্সারিটা হচ্ছে খোকসা মাঠপাড়া, খোকসা কুষ্টিয়া জেলার মধ্যে অবস্থিত শাহাদাত নার্সারি। চলুন নার্সারির মধ্যে কি কি গাছ এবং ওষুধের গাছ আছে সেটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। ঠিক আছে। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দাদু, আপনার তো নার্সারি ঘুরতে আসলাম তো অনেকদিন পর। আপনার নার্সারির গাছগুলো আগে আসছিলাম একবার, তো আবার আসলাম।
জি জি
এখন একটু ঘুরে ঘুরে দেখাতেন কি কি আছে।
জি, দেখেন, দেখার মতন বহুত কিছু আছে, অনেক গাছ, হাজার হাজার গাছ।
তো অনেক গাছ দেখতে পাচ্ছি এসে।
কি গাছ নেবেন? এই দেন, এটা লজ্জাপতি।
এটা লজ্জাবতী, লজ্জাবতী।
হ্যাঁ, এ তো কত উপকার,
ও আচ্ছা, এটা নাকি হাত দিলে পরে এটা হচ্ছে যে দেখি দেখি আমার, আচ্ছা আমি একটা হাত দেবো।
হাত দিলে এই দেন বুঝে যায়। এখন এখানটা আরো মানুষ চলেছে তো। হ্যাঁ হ্যাঁ, হাত দেন, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এটা নয় যায়, এটার নাকি,
হ্যাঁ, এর আগে একবার লড়ানো হয়েছে যে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এর এই যে,
এর বহুত উপকারিতা। ছেলে পেলে পেশাব ফেরে, মাজায় যদি একটানে শিকড় টাইনিয়ে মাজায় বেঁধে দেওয়া যায়, প্রসাব বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
মানে হ্যাঁ, এর এরকম গুরু।
এটা এটা কি জাতের পেঁপে?
এটা হচ্ছে আপনার ওই যে লস্কর, ভারতের একটা জাত।
লস্কর ভারতের।
জি জি, এটা ভারত।
এটা ফলন কেমন হয়
ফলন ভালো ফলন হয়।
এটা? আর আপনার কাছে কোন কোন
আর ওই পাশে আছে এই যে না একটা, ওটা দেব, এটা ভারতের, এটা দেব, এটা ভালো ফলন হয়।
দেব এই চারাগুলো আপনারা কিভাবে দেন?
চারা ওই যে বীজ কিনতে হয়, ওই কুষ্টিয়াতে যায় সিডিসিতে।
হ্যাঁ, চারা
জার্মিনেশন ওইরকম, আমরা 24 ঘন্টা ভিজায় রাখি, ভিজা রাখার পরে আবার শুকাই একটু, বীজ শোধন করে নেওয়া লাগে।
ভিজে রাখেন, বীজ শোধন করে নেন না? কি দিয়ে বীজ শোধন করেন?
ওই যে প্রবেট, হ্যাঁ ওইগুলো দিয়ে করলে পরে বীজটা জার্মিনেশন ভালো হয়,
প্রোভেক্স, ভিটাভেক্স। তারপরে প্যাকেটিং করে বীজটা বসায় দেন মাটি শোধন করে নিয়ে।
বসায় দিই। জি জি জি, ঠিকই আছে।
আর এই যে এমনিতে যে পরিচর্যা করেন, এই যে দেখছি যে কিছু পাতা কোকড়া গেছে, এই যে এগুলো কি সমস্যা হবে?
ও ভাই মেটেড এটা সেটা বহুত কিছু দিই, তারপরেও একটু ওইরকম ওই দাগ লাগেছে, ওষুধ বেশি পড়েছে তাই ওইটা দাগ লাগেছে।
আপনার এখানে কয় জাতের পেঁপে চারা আছে?
জাত আছে 4টি, রেড লেডি, তার বাবু আছে, তাই এই হ্যাঁ, আর এই যে এই দুই জাত আছে এখানে।
কি কি? রেড, ইস্পাহানি, এগুলো যদি কেউ পেঁপে চারা নিয়ে লাগাতে চায় তাহলে কি করতে, কিভাবে মাটি ই করবে?
মাটি ওই যে করবে গোবর সার মাটিতে এক দেবে, তারপর ফসফেট পটাশ, তারপরে আপনার দিতে হবে ওই যে আপনার ওষুধ, রিজেন্ট দেওয়াটাই ভালো।
হুম,
আচ্ছা,
এদিকে দেখতে পাচ্ছি পেয়ার কলম করে রাখছেন, অনেক সুন্দর হয়েছে চারাগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফল ওই যে মাটির থেকে ফল আসে।
এটা কত বা এটা পেয়ারা কোন জাতের?
এটা হচ্ছে
বাড়ি আট নাকি?
ওটা বল সুন্দরী।
বল সুন্দরী।
হুম হুম।
বল সুন্দরী
এই যে এইটা হচ্ছে বল সুন্দরী, জনপ্রিয়।
এখন তো খুব জনপ্রিয় একটা বড় গাছের মধ্যে বল সুন্দরী পড়ে।
হ্যাঁ এইটা। আর এটা ভারত সুন্দরী এই পাশে।
ভারত সুন্দরী, ভারত সুন্দরী আর বল সুন্দরীর মধ্যে কেমন একটা, এটা আগর আসে, ও
পার্থক্য এই যে আগুর আসে, জি, আর ওইটা তারপরে আসে। এটা বড় হয় বেশি, এটা একটু ছোট হয়, কিন্তু মিষ্টিটা বেশি, এইটাই বেশি।
এটা বড় হয়। মিষ্টিটা কোন এটা আর মানে এটা আসে আগে না?
হ্যাঁ হ্যাঁ, দুটোই সমরেই প্রায় আসে, সেম সেম। ওই লাভ এইটাই বাগান বেশি করে, বাগান এখন করতেছে কম।
মানে লাভ কোনটা বেশি হয় এই দুটার মধ্যে?
এই যে এইটা নিয়ে যাবেন, এটা এইটা একটা নেন।
এটা কি গাছ?
এটা হচ্ছে বিয়েতের ইয়ে, না এটা হচ্ছে শরীফা, ওই মিশরি, মিশরি শরীফা।
আতা নাকি? শরীফা, মিশরি। আমার কুষ্টিয়াতে দেখতেছি শরীফার খুব বাণিজ্যিক চাষ হচ্ছে।
এদের হ্যাঁ হচ্ছে। এটা তো আমার মোহাম্মদ আলী 100 চারা লাগাইছে, এইটা ফুল এসে গেছে।
হ্যাঁ, এটা এটা দেখতেছি অনেক দাম, দেখি 300-400 টাকা কেজি ঢাকাতে বিক্রি হয়
মিশরি পাওয়াই যায় না। এই যে এইটা হচ্ছে আমার দেশি শরীফা, এইটা দেশি শরীফা, ওই মিশরি।
এটা। আর ওইটা হচ্ছে গিয়ে বিদেশি মিশরি।
হ্যাঁ,
এটা চারার প্রাইস কেমন?
এটার প্রাইস হবে 100 টাকা, আর 150 টাকা।
এটা প্রাইস 100, আর ওইটা 150 টাকা।
বিদেশি আর দেশি একটু পার্থক্য, যখন তখন করা যায়, সমস্যা নেই।
এটা বাগান করতে চাইলে কোন সময় করবে এই চারা নিয়ে? যখন তখন লাগালে সমস্যা নাই।
আচ্ছা, আর এইটা হচ্ছে আমলকি।
এটা আমলকি।
হ্যাঁ, এটা বিদেশি আমলকি,
আমলকি খেলে নাকি চুল পড়া বন্ধ হয়, মানে ক্ষুধা মন্দ যারা আছে খাবার খেতে পারে না, এটা খেলে নাকি খাবার বেশি বেশি খাওয়া যায়।
বন্ধ হয়, অনেক উপকার আছে। জি জি জি, বেশি খাওয়া যায়। আচ্ছা, এই যে থাইল্যান্ডের জামরুল,
থাইল্যান্ডের জামরুল।
হ্যাঁ এইটা, এই দেখেন জামরুল গুলো বড় হয়, মিষ্টতা, মিষ্টি আছে।
জামরুলগুলো কত বড় হয় এগুলো? কতদিনে ফল আসে এই ফল?
এই ছোট গাছে আসে, এখানে ফুল আসে এখন
মানে এটা লাগানোর কয় মাস, কয় বছর পর আসতে পারে? 2 বছর, 1 বছরের মধ্যেই ফল চলে আসবে।
এক বছর, হ্যাঁ ফল পাওয়া যায়। হ্যাঁ, এই যে মালটা বিয়ে ইয়ে বাড়ি মালটা এক, হ্যাঁ এটি বাড়ি মালটা এক,
আর এগুলো কি মালটা নাকি? বাড়ি মালটা এক। মালটা গাছ কখন লাগানো যাবে? এখন লাগানো যাবে?
12 মাস লাগায়, রস যদি থাকে।
12 মাসে রস থাকলে পারে।
হ্যাঁ, আর এই পাশে আছে কমলা।
কমলা, এই যে গ্রাফটিং কি আপনি করছেন?
জি, এটা আমি করছি, আমার লোক আছে।
আপনি কি গ্রাফটিং সময় পেলে একটা দেখা দিতে পারেন যে কিভাবে করতে হয়, যদি কেউ চায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এখনই দেখা দিতে পারি।
আপনি গ্রাফটিং তো বোধহয় মনে হয় বাদামের হচ্ছে গিয়ে চারার সাথে করছেন মালটা আপনার কাছ থেকে।
আমার থেকেই সব শিক্ষা, যেখানে খোকসা যারা।
তা আপনি আমার